দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের এসএসসি পরীক্ষায় এ প্লাস পেয়ে উত্তীর্ণ হওয়াদের মধ্যে পুরস্কার বিতরণ করলেন শিক্ষাঘর হাতিয়া টিম।
আপনার দাঁতের যে কোনো সমস্যার সমাধান পেয়ে যাবেন আধুনিক ডেন্টাল কেয়ারে।
মেধাবী ছাত্রদের আরও একটু এগিয়ে দেওয়ার জন্য নিয়মিত কাজ করে যাচ্ছে শিক্ষাঘর হাতিয়া টিম। তারই একটি অংশবিশেষ হিসেবে হাতিয়া উপজেলার হেদায়েত হোসেন উচ্চ বিদ্যালয় এবং চরঈশ্বর রায় দাসেরহাট উচ্চ বিদ্যালয়ের দুইজন শিক্ষার্থী নজরুল ইসলাম এবং আদিত্য রায় সুপ্তকে এ প্লাস পেয়ে উত্তীর্ণ হওয়ায় বিশেষ সম্মাননা ও নগদ অর্থ প্রদান করেন শিক্ষাঘর হাতিয়া টিম। এ সময় উপস্থিত ছিলেন শিক্ষাঘর হাতিয়া টিমের প্রধান উপদেষ্টা আমজাদ হোসেন হাসান, শিক্ষাঘর হাতিয়া টিমের প্রচার সম্পাদক মোহাম্মদ রাফি, উপস্থিত ছিলেন শিক্ষাঘর হাতিয়া টিমের কোষাধ্যক্ষ মোহাম্মদ শাখাওয়াত ও কোষাধ্যক্ষ আমজাদ চৌধুরী। আরও উপস্থিত ছিলেন চরেশ্বর রায় দাসেরহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকবৃন্দ। পুরস্কার বিতরণকালে বক্তব্য রাখেন দাসেরহাট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অঞ্জন কুমার দাস।
ওনাদের এটা হলো মহৎ উদ্যোগ, কিন্তু এই উদ্যোগটা কিন্তু খুব সুন্দর। তোমার অর্থ নয়, এই যে একটা ক্রেস্ট, এই যে ক্রেস্টটা পাইছে, এটা একটা ক্রেস্ট, এটা এটা বিশাল, অনেক মূল্যবান এই জিনিসগুলো। তাহলে আমরা সবাই ওই যে কি লেখাপড়া করি, লেখাপড়া করলে আমরা সবাই যেন আগামীতে যেন তাদের হাত থেকে আমরা যেন আরেকটা এভাবে নিতে পারি, এটাই সফলতা সবার কাছে কামনা।
Dwiper Hridoy twenty four, দ্বীপের মানুষের হৃদয়ের কথা কয়।